একটা রাউন্ড নেবো, বাপিকে নিয়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি। বাপিকে নিয়ে ঘোরা হয়নি। বাপি বলেছিল আসুন, তো এই গাড়ি করে এত দূর এলাম, এরপরে ট্রেনে যাব তো জলপাইগুড়িতে, ওদিকটায় থেকে ওদিকে চারটে জেলা করে নেবো।
হুম হুম
এবারে করে নেবো একটা
ও পিছিয়ে গেছে।
নিজেই থাকে না, টাকা নিয়ে ঘুরে আবার নিজের জায়গায় যাবে। তো আমি যাবো তিনটে বিধানসভা, সেটাই শীতলকুচি আর দিনহাটা। দিচ্ছি, এখানে দিয়েছি, এখানে পাঁচ তারিখ একটা কনফারেন্স হয়েছে, ওখানে পাঠাবে ছেলে পেলে, তুমি নিজে যাবে বুঝে নেবে। টেন টুয়েলভ পাস ছেলে যত আছে দিয়ে দাও, পাঁচশো টাকা অ্যাডমিশন ফি, দিদা হোটেলে লাগিয়ে দেবে, ট্রেনিংও হয়ে যাবে, সার্টিফিকেট হয়ে যাবে, কাজ চাকরি হয়ে যাবে। ওইদিকে
রাজু রাজু কই? রাজু
একটু সামনেটা খালি করুন, ওইদিকে ওইদিকে
তুল দাও না ভাই, এই যাতায়াত করবে না।
এরা চিনি কোথায়? ওই লোকদেরকে তুলে দাও পেছনে যারা।
আরে কি হচ্ছে?
হুম অনেক করেছি।
বিস্কুট নেন,
আপনার
বিস্কুট নাও, যে বিস্কুট নিবা বিস্কুট।
নিজ নিজ টুল লইয়া আসিবেন।
এটা এটা not available দেখাচ্ছে, এটা শুনে
হুম, আগামী ছয় তারিখ।
ছ তারিখ আমারটাতে থাকবেন দাদা। বলছি সভাপতি কথা ছিল, আমি ফোন করেছি।
আচ্ছা, হুম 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 দেখে নিচ্ছি, ওই দিন আমাদের বহরমপুর যাওয়ার কথা।
সরে, আমি সরে যাবো, আমি বেরিয়ে যাচ্ছি।
কি কি মনে হয় কেন করলো স্ট্যান্ড?
না, উনি অনেক কিছুই করেন ওনার জীবনে। দেখুন না, কবি, সাহিত্যিক, দার্শনিক, গায়ক, নর্তক সবই আছেন উনি। আমার মনে হয় ওটা দেখে নিচ্ছেন, আর উনি হয়তো ধরেই নিয়েছেন যে এপ্রিলের পরে আর সরকার থাকবে না, তখন কিছু তো করতে হবে। কল্যাণ ব্যানার্জি আর দুজন মিলে ফাইল নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন।
বলছি একটা বিষয়, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় অসহযোগিতার অভিযোগ করছেন, পাল্টা নির্বাচন কমিশন অশোভনীয় আচরণের অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, দেড় ঘন্টা তাহলে কী করলেন? ক কাপ চা খেয়েছেন? যদি অশোভনীয় বা অসহযোগিতা ছিল তখনই বেরিয়ে আসা উচিত ছিল।
দেড় ঘন্টা মিটিং হয়ে যাওয়ার পরে উনি দেখলেন যে খবর হবে না, তাই টেবিল তাপড়ে বাইরে এসে ড্রামা করতে শুরু করলেন। তো এর আগেও ভাইপো গিয়েছিল, ওনার খুব কষ্ট হয়েছিল নাকি, ওনাকে আঙুল দেখিয়েছে। আপনি সকাল বিকাল আমাদের চোখ দেখান, একটু আঙুল দেখিয়ে কী মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। তিনি ড্রামা করেছিলেন, কী হয়ে গেল? কিচ্ছু হবে না, সব ঠান্ডা হয়ে যাবে।
বলছি দিলীপ দা, মালদা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বিরোধীদের দেখা দেখা করে না, কি বলবেন?
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমি যখন এমপি ছিলাম আমার সঙ্গে ওখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দেখা করতো না, ভয় পায় আমাদেরকে। চোর ডাকাতরা ঘিরে থাকে ওদেরকে সবসময়, কী করে আমাদের সামনে আসবে? ঠিক সেজন্য এ সমস্যার সমাধান একটাই আছে, এখানে পরিবর্তন। চলুন, ধন্যবাদ মালদার লোকেদের।
এবার এবার মন্ডলের যারা আছে, মন্ডলের এসে ছবি নেবে কারা? মন্ডল মন্ডল কমিটি একসাথে, মন্ডল কমিটি একসাথে চলে আসুক এসে। দাদা, মানুষ সামনেটা খালি করে দিন, মানুষ দেখা।
তুমি বসে পড়ে
দেশের ইতিহাসে
কাজের কাজ।
হয়ে গেছে করছি কোশ্চেন।
হ্যাঁ বলো।
দেশের ইতিহাসে প্রথমবার এসআইআর এর মামলায় আইনজীবী হিসাবে, জীবী হিসাবে সুপ্রিম কোর্টে লড়ছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
আমার মনে হয় ইলেকশনের পরে ওনাকে ওই কাজই করতে হবে, সেটাই প্র্যাকটিস শুরু করেছেন।
মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে এক কাট্টা হচ্ছে বিরোধীরা, চলতি অধিবেশনে ইমপিচমেন্ট আনার প্রস্তুতি।
বিহারে হয়ে গেল এসআইআর, অনেক বড় বড় কথা বলেছিলেন, যখন লিস্ট বেরোলো কেউ কমপ্লেন করতে যায়নি এবং ভোট হয়ে গেল, রেজাল্ট তো সবাই জানেন। সেজন্য এই চেঁচামেচি যেটা করছেন ওনারা এসআইআরকে আটকাবার জন্য, কারণ পশ্চিমবাংলাটা হচ্ছে বিরোধীদের গড়, একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি। এখানে যদি উইকেট পড়ে যায় তাহলে পশ্চিম ভারতবর্ষের বিরোধী নেতা বলে কেউ থাকবে না, কারণ ভারতবর্ষের মানুষ এখন আর শুদ্ধিকরণ শুরু করেছে। ভারতবর্ষে স্বচ্ছ ভারত তৈরি করছেন পাবলিক, দুর্নীতিমুক্ত ভারত, হিংসামুক্ত ভারত, দেশদ্রোহী মুক্ত ভারত। আর এ প্রত্যেকটি নির্বাচনে সেটাই হচ্ছে, সেটাকে বিরোধীরা ভয় পাচ্ছেন।
বলছি দিল্লি গেছেন মুখ্যমন্ত্রী, এই দিল্লি যাত্রাকে কিভাবে দেখছেন?
আর দিল্লিতে অনেকবার গেছেন উনি। তো আমাদের বাংলায় একটা কথা আছে, যখন সময় চলে আসে শিয়াল নাকি শহরের দিকে ছোটে, তো সময় এসে গেছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে, আরেকটা বিষয় দাদা সেটা হচ্ছে।
দাদা, এখান থেকে পুলিশ নিয়ে গেছে।
পশ্চিমবাংলার পুলিশ কি করবে? তার সামনে খুন ধর্ষণ হচ্ছে, পুলিশকে বোম মারছে, ছুটছে পুলিশ। আমরা দেখেছি যখন এই কালিয়াচক থানায় আগুন দিল, পুলিশ লুঙ্গি পরে ছুটেছিল, লুঙ্গি ছেড়ে ছুটেছিল। যে পুলিশ টেবিলের তলায় লুকোয় টিএমসি গুন্ডাদের দেখলে, যে আলমারির পেছনে লুকোয় ফাইল মাথায় দিয়ে, সেই পুলিশ দিল্লিতে কী করবে? আসলে পুলিশ কি জানেন না তো মমতা ব্যানার্জি, দিল্লির পুলিশ দেখে ওনার অবস্থা খারাপ হয়ে গেছে।
দিল্লির পুলিশের ওপর কি আস্থা নেই দিদির?
দিল্লির পুলিশ কেন, কোন বাংলার পুলিশের উপর বাংলার লোকের আস্থা নেই। দিল্লির পুলিশ পুলিশের কাজ করছে। যখন সুপ্রিম কোর্ট বলেছিল এসআইআর কেন্দ্রেতে সুরক্ষা দিতে এখানকার সরকারকে, যখন বিরোধীরা আমাদের পার্টির লোকেরা বিএলএরা গিয়েছিলেন কমপ্লেন করতে, তাদের মেরে মাথা ফাটিয়ে যায়, তাড়া করছিল ওদের এমএলএরা, ওদের নেতারা, গুন্ডারা মিলে। তাই সুরক্ষা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট, দিয়েছে? আইজি, ডিজি, এসপি কাউকে দেখা গেল না। পুলিশ আছেটা কোথায়? পুলিশ গুন্ডা এখানে সব এক হয়ে গেছে, তারা তো টিএমসির ক্যাডার হয়ে গেছে। তো ওই পুলিশ গেলে দিল্লির লোক কী ট্রিটমেন্ট করবে দেখা যাবে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, Malda, nine seven three three two eight two nine six nine.